Randy অর্টনের বদমেজাজি স্বভাব। আজকের এই ভিডিওতে Randy অর্টনের খারাপ মেজাজ সম্পর্কে তুলে ধরা হবে। তো Randy orton সম্পর্কে জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। রেসলিং সম্পর্কে নিয়মিত ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। Randy orton শুধু রিংয়ে না, সত্যিকারের জীবনেও বদমেজাজি ও খারাপ ব্যবহারের জন্য কুখ্যাত। তার একটি অন্যতম বদ অভ্যাস হলো থাপ্পড় মারা। সে রিয়েল লাইফে আর ব্যাক স্টেজে সে রিয়েল লাইফে আর ব্যাক স্টেজে অনেককে থাপ্পড় মেরেছে। এমনকি রেসলমেনিয়া টোয়েন্টি ওয়ানে সে আন্ডারটেকারকেও থাপ্পড় মেরেছিল, যদিও বা সেটা স্ক্রিপ্টেড ছিল। একবার সে কোনো এক জায়গায় ইন্টারভিউ দিতে যায়। ইন্টারভিউতে ওই ইন্টারভিউয়ার তার সম্পর্কে কটূক্তি করেছিল। ফলস্বরূপ বেচারাকে ইন্টারভিউয়ের মাঝপথে র্যান্ডি কষে একটা থাপ্পড় মারে। ফলে র্যান্ডিকে সেই শো থেকে বাতিল করে দেওয়া হয়। W W E diva Rachel Welch যখন প্রথমবার ডাব্লিউডাব্লিউইতে আসেন তখন তিনি র্যান্ডিকে চিনতেন না। তাই তিনি র্যান্ডিকে কানাডিয়ান বলেন, যা র্যান্ডির ভালো লাগেনি। তাই র্যান্ডি রেচেলের লকার রুমে গিয়ে তার জিনিসপত্র ভাঙচুর করে। তাছাড়া দুই হাজার সাত সালে হোটেল রুমে ভাঙচুর করার জন্য তাকে পঞ্চাশ হাজার ডলার জরিমানা দিতে হয়েছিল। একবার কফি কিংস্টনের সাথে ম্যাচে কফিকে পান্ট কিক দেওয়ার কথা ছিল তার, কিন্তু কফি নিজের কাজ ঠিকমতো না করাতে পরিস্থিতি প্রতিকূল হয়ে গেলে র্যান্ডি তাকে শুধুমাত্র আর কেউ দিয়েই ম্যাচ শেষ করে। কিন্তু র্যান্ডি আরকেও দেওয়ার সময় সে কফিকে উদ্দেশ্য করে স্টুপিড স্টুপিড বলে। শোনা যায় এরপরেই নাকি কফিকে জবার বানিয়ে রাখা হয়েছিল বহু বছর। Randy orton শুধু রেসলিংয়েই খারাপ মানুষ এমন কিন্তু নয়, তিনি বাস্তব জীবনেও অনেক খারাপ কাজ করেছেন। পঞ্চাশ হাজার ডলার জরিমানা দিয়েছেন, ডাব্লিউডাব্লিউইর ফিমেল রেসলারকে অপমান করেছেন, অনেক অনেক বাজে কাজ রয়েছে তার বাস্তব জীবনে। তো এই ছিল Randy অর্টনের বদমেজাজ সম্পর্কে কিছু তথ্য। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং পরবর্তী ভিডিও কী সম্পর্কে পেতে চান কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং Randy অর্টনকে আপনার কেমন লাগে এটাও কমেন্ট করে জানাবেন। রেসলিং সম্পর্কে আপনার ভিডিও পেতে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।